নমস্কার, আপনারা দেখছেন Sagor Bangla ইউটিউব চ্যানেল, মানুষ মানুষের জন্যে, আর আমি শিবনাথ মাইতি আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের কাছে যদি UDID card থাকে তাহলে তারা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, এই বিষয়টি নিয়ে আজকের এই প্রতিবেদনে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সুতরাং সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনটি দেখবেন। সেই সঙ্গে যে সমস্ত বন্ধুরা এখনও Sagor Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতিবেদনগুলি অধিকারে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে UDID card হচ্ছে না, কিন্তু তাই বলে এটাও ভাবা ঠিক নয় যে আগামী দিনে UDID card পশ্চিমবঙ্গে হবে না। আজ নয় কাল পশ্চিমবঙ্গ সরকারকে UDID card কিন্তু করতেই হবে। সুতরাং সেই কার্ড করার আগে আমরা Sagor Bangla চ্যানেলের পক্ষ থেকে মনে করি UDID card থাকলে কী সুযোগ সুবিধাগুলি পেতে পারেন সেগুলি কিন্তু আপনাদের জানা অত্যন্ত বাঞ্ছনীয়। চলুন আজকের এই প্রতিবেদনে এক নজরে আমরা সেই সুযোগ সুবিধাগুলি জেনে নেব। প্রথমে বলি, প্রতিবন্ধী মানুষদের অনেক রকম ডকুমেন্টস বা এভিডেন্স থাকে। যেমন ধরুন প্রতিবন্ধী সার্টিফিকেট, প্রতিবন্ধী আইডেন্টিটি কার্ড, বাস কনসেশনের জন্যে পাসবুক, রেল কনসেশনের সার্টিফিকেট, রেল কনসেশনের জন্য রেলওয়ে আইডেন্টিটি কার্ড। সেক্ষেত্রে প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে এই সমস্ত এভিডেন্স বা ডকুমেন্টসগুলি তাদের ক্যারি করতে হয়, তাদের সঙ্গে নিয়ে যেতে হয়। কিন্তু আপনার কাছে যদি একটি UDID card থাকতো তাহলে এই সমস্ত ডকুমেন্টস বা এভিডেন্সগুলি আপনার কিন্তু নেওয়ার প্রয়োজন হতো না। আপনার সমস্ত তথ্য, সমস্ত ডাটা UDID কার্ডের মাধ্যমে থাকতো। সেক্ষেত্রে ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি কিন্তু আপনার যাবতীয় তথ্য, যাবতীয় ডকুমেন্টস, এভিডেন্সগুলি কালেক্ট করতে পারতেন। সুতরাং এটি হচ্ছে অত্যন্ত সুযোগ সুবিধার দিক। দ্বিতীয় যে সুবিধার বিষয়ে আসবো সেটি হচ্ছে স্কলারশিপ। যে সমস্ত প্রতিবন্ধী মেধাবী ভাই ও বোনেরা যারা গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছেন, যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, যারা চাইছেন ভারতবর্ষের অন্য কোনো ইউনিভার্সিটি থেকে পিএইচডি করতে অথবা বিদেশের কোনো ইউনিভার্সিটি থেকে পিএইচডি করতে, কিন্তু আর্থিক সামর্থ্য না থাকার জন্যে তারা সেই কাজটি করতে পারছেন না, সেই শিক্ষা গ্রহণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে অত্যন্ত অপরিহার্য কিন্তু UDID card. কারণ আপনার কাছে যদি UDID card থাকতো তাহলে আপনি ডাইরেক্ট অনলাইন সিস্টেমের মাধ্যমে ভারত সরকারের কাছে আবেদন জানাতে পারতেন। ভারত সরকারের কাছে যাবতীয় তথ্য সফটওয়্যারে স্টোরেজ থাকতো, আপনার সেই তথ্য দেখে আপনাকে কিন্তু স্কলারশিপ প্রোভাইড করতো ভারত সরকার। সুতরাং স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে UDID card একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। এরপরে যে সুযোগ সুবিধাটির বিষয়ে আসবো সেটি হচ্ছে ইনকাম ট্যাক্সের ছাড়। আপনারা সবাই জানেন প্রতিবন্ধী মানুষরা মূলত 80U এবং 80DD এই দুটি ধারায় ইনকাম ট্যাক্সের ছাড় পেয়ে থাকে। এই ছাড় পাওয়ার জন্যে বেশ কতগুলি প্রসেস করতে হয়, প্রসেসের মাধ্যমে আপনারা কিন্তু ইনকাম ট্যাক্সের ছাড় পেতে পারেন। UDID card যদি থাকতো তাহলে ডাইরেক্ট অনলাইন সিস্টেমে আপনি সেই প্রসেসগুলো করতে পারবেন এবং তার ফলে ইনকাম ট্যাক্সের ছাড় আপনি কিন্তু এই UDID card থেকেও পেতে পারতেন। এরপরে যে সুযোগ সুবিধাটির বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রিজার্ভেশান। এতদিন ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষদের জন্য 3% রিজার্ভেশন কোটা ছিল, সেটা এখন বেড়ে 4% হয়েছে। এই রিজার্ভেশান কোন কোন ডিপার্টমেন্টে আছে, কোন কোন চাকরির ক্ষেত্রে এই রিজার্ভেশান বা সংরক্ষণ রাখা হয়েছে, সেগুলি কিন্তু আপনারা ডাইরেক্ট অনলাইন সিস্টেমে জানতে পারতেন UDID কার্ডের মাধ্যমে। এরপরে আসবো NHFDC loan. আপনারা জানেন NHFDC লোনের উপরে আমরা বেশ কয়েকটি প্রতিবেদন করেছি। NHFDC loan দিয়ে থাকে মূলত ন্যাশনালাইজড ব্যাংকগুলি এবং সেই ন্যাশনালাইজড ব্যাংক থেকে NHFDC loan নিতে গেলে বেশ কিছু ডকুমেন্টস আপনাকে কিন্তু জমা দিতে হতো। আর আপনার কাছে যদি UDID card থাকে তাহলে ব্যাংক কর্তৃপক্ষ সেই UDID কার্ডের মাধ্যমে অনলাইন সিস্টেমে সমস্ত এভিডেন্স কিন্তু বা ডকুমেন্টস কিন্তু তারা কালেক্ট করে নিতে পারত। সেক্ষেত্রে প্রতিবন্ধী মানুষদের যেমন হয়রানি থেকে মুক্তি হতো, সেই সঙ্গে সঙ্গে সময়ও অনেক বাঁচত। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক একটি UDID কার্ডের। এরপরে আসবো বাস কনসেশন।
প্রত্যেক রাজ্য সরকার প্রতিবন্ধী মানুষদের নিজের রাজ্যের নিয়ম অনুসারে বাস কনসেশন দিয়ে থাকেন। আমাদের রাজ্যেও সেই বাস কনসেশনের ব্যবস্থা আছে, কিন্তু UDID card যদি আপনার কাছে থাকতো তাহলে সারা ভারতবর্ষে যেহেতু এই কার্ড অ্যাপ্লিকেবল, সেই কারণে সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যে আপনি কিন্তু UDID কার্ডের মাধ্যমে বাস কনসেশন পেতে পারতেন। আনএমপ্লয়মেন্ট অ্যালাউন্স, বেকার ভাতা, ভারত সরকারের প্রতিবন্ধী মানুষদের জন্যে যারা কর্মসংস্থান পাননি, যারা স্বাবলম্বী হতে পারেননি, তাদের জন্যে বেকার ভাতার ব্যবস্থা আছে। সেই বেকার ভাতা পেতে গেলে আপনার কিন্তু অবশ্যই UDID card থাকা বাঞ্ছনীয়। এরপরে যে সুযোগ সুবিধাটির বিষয়ে আসবো সেটি হচ্ছে জিএসটি ছাড়। যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা গাড়ি ক্রয় করে ব্যবসা করতে চান অথবা যারা স্বাবলম্বী হতে চান, তারা যদি ডাইরেক্ট গাড়ি কিনতে চান তাহলে ভারত সরকারের নিয়ম অনুযায়ী 18% জিএসটি ছাড় পাবেন। সেই জিএসটি ছাড়ের জন্যে আপনাকে কোম্পানিকে বেশ কিছু ডকুমেন্টস দিতে হবে, কিন্তু আপনার কাছে যদি UDID card থাকতো তাহলে কোম্পানি ডাইরেক্ট UDID কার্ডের মাধ্যমে সেই সমস্ত ডকুমেন্টস কালেক্ট করে নিতে পারত। এগুলি মূলত UDID কার্ডের সুযোগ সুবিধা। আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা সেই সুযোগ সুবিধাগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আপনারা কমেন্টস করে আমাদের জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Sagor Bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।